মাত্র 2800 টাকায় কিভাবে বাংলাদেশের সবচেয়ে বড় প্লেনে উঠবেন গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ ডিটেলস শেয়ার করবো। গাইস, প্রথমবারের মতো হচ্ছে আমি ঢাকা থেকে সিলেট যাচ্ছি, তা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বিমান বোয়িং 777-এ। আর আজকে হচ্ছে আমি আমার সম্পূর্ণ জার্নি এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা কিভাবে মাত্র 2800 টাকায় ঢাকা থেকে সিলেট যাবেন তা হচ্ছে প্লেনে। প্রথমবারের মতো হচ্ছে আমি প্লেনে যাচ্ছি, অনেক এক্সাইটমেন্ট কাজ করতেছে। আপনারা যারা প্লেনে উঠতে চান কম টাকায়, তা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় প্লেনে, আজকে ভিডিওটা শুধুমাত্র আপনার জন্যই, তো স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকুন। যাদের কম টাকায় প্লেনে ওঠার অনেক ইচ্ছা, শুধুমাত্র তারাই সম্পূর্ণ ব্লগটা দেখবেন। আশা করি আমার এই ভিডিওটা দেখার পর অনেক মানুষ প্লেনে উঠতে যাবেন, তা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় প্লেন বোয়িং 777-এ। তো চলুন সম্পূর্ণ ব্লগটা শুরু করি।
আসসালামু আলাইকুম guys, welcome back to my another vlog. Guys, আজকে হচ্ছে আমি প্রথমবারের মতো ঢাকা থেকে সিলেট যাব, তা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বিমান যেটা কিনা বোয়িং 777। আর কিভাবে তোমরা কম টাকায় ঢাকা থেকে সিলেট এত বড় প্লেনে যাবা সেটা আজকে সবকিছু তোমাদের আমি আজকের এই ভিডিওতে দেখাবো। আমি তো শুধুমাত্র তোমাদের জন্যই যাচ্ছি, জানো তোমরা হচ্ছে কম টাকায় বাংলাদেশের সবচেয়ে বড় প্লেনে উঠতে পারো, ঠিক আছে? আর কত টাকা আমার টিকিট পড়ছে সবকিছু আমি ভিডিওতে দেখাবো। আর এখান থেকে হচ্ছে অলমোস্ট কিন্তু হচ্ছে 3টা বাজে, আমার ফ্লাইট হচ্ছে 5টার দিকে। আমার এয়ারপোর্ট যেতে এখন 2 ঘন্টা সময় লাগবে। তো আমি এখন ডিরেক্ট বাসা থেকে বের হয়ে যাই। আর আজকে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, ডিরেক্ট এয়ারপোর্টের সামনে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো প্রথমবারের মতো গাইস সিলেট যাচ্ছি, তা হচ্ছে এত বড় ইন্টারন্যাশনাল একটা ফ্লাইটে আমাদের নামাই দিয়ে প্লেনটা হচ্ছে জেদ্দা চলে যাবে। তো চলো এয়ারপোর্টের সামনে যাওয়া যাক।
চলেও আসলাম হচ্ছে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। গাইস, তোমাদের একটা জিনিস দেখাই দিই, এই যে দেখো বাম সাইড, আমি তোমাদের দেখাই দিচ্ছি, এই বাম সাইড হচ্ছে ডোমেস্টিক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যেদিকে আমি যাচ্ছি, আর ডান সাইডে হচ্ছে হযরত শাহজালাল মানে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। মানে আমরা যদি দেশের মধ্যে যাতায়াত করি সেক্ষেত্রে হচ্ছে আমাদের ডোমেস্টিক।
গাইস, এখন হচ্ছে আমি ডোমেস্টিক এয়ারপোর্টে যাচ্ছি, মানে এদিক দিয়ে আসলে হচ্ছে তোমরা হচ্ছে ডোমেস্টিকে যেতে পারবা এই বিল্ডিং এর পিছন দিয়ে, আর ওদিক দিয়ে তোমাদের দেখাইলাম ওইটা হচ্ছে তোমরা হচ্ছে ইন্টারন্যাশনালে ঢুকতে পারবা, আর আমি হচ্ছে এদিক দিয়ে হচ্ছে ডোমেস্টিকে এন্ট্রি নিচ্ছি, ঠিক আছে? তো চলো, এদিক দিয়ে হচ্ছে ইন্টারন্যাশনাল, আর এই যে বিল্ডিংটা দেখতেছো এটার পিছনে হচ্ছে ডোমেস্টিক, ঠিক আছে? চলো তো চলো মুভ করি আমরা। তোমাদের যেতে হবে, আমি ওই দিক দিয়ে আসতাম বাট আমি এদিক দিয়ে আসছি, তাই না? তোমরা যারা আসবা আমি আগে বলে নিই, দুইটা কিন্তু টার্মিনাল আছে, একটা হচ্ছে ডোমেস্টিক, ঠিক আছে, আর একটা হচ্ছে ইন্টারন্যাশনাল। এই যে এদিকটা যদি তোমরা আসো, এটা হচ্ছে ডোমেস্টিকের, আমি এখন সামনে যাচ্ছি, আর একটু আগে তো এটা পিছনে চলে যাচ্ছে ইন্টারন্যাশনাল, ঠিক আছে? তো চলো আমরা এখন ডোমেস্টিকে যাই। আমাদের ফ্লাইট হচ্ছে 5টার দিকে, অলমোস্ট 1 ঘন্টা আগে আসলাম। এখন মেবি হচ্ছে বোর্ডিং কাউন্টার খুলে দিবে, ঠিক আছে? তো চলো, আজকের ওয়েদারটা অনেক সুন্দর, আশা করি ব্লগটা অনেক সুন্দর হবে। আর যদি বৃষ্টি এসে পড়ে সেক্ষেত্রে ঝামেলা লেগে যাবে। তো চলো আমরা চেকিং যাই, বোর্ডিং পাস নিই। দেখেন তোমার সামনে হচ্ছে, আমার পিছনে হচ্ছে ডোমেস্টিক। ওকে, সো চলো, এই হচ্ছে গাইস ডোমেস্টিক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তোমাদের তো দেখাইলাম এই যে এই বিল্ডিংটা, দেন হচ্ছে এইটা। ওকে, তো চলো,
এই হচ্ছে গাইস ডোমেস্টিক টার্মিনাল। আমরা যদি দেশের মধ্যে যাতায়াত করি সেক্ষেত্রে হচ্ছে আমাদের সবাইকে হচ্ছে এই ডোমেস্টিক টার্মিনাল যেতে হবে।
তো চলো গাইস ভিতরে ঢুকি, গরম লাগতেছে, ভিতরে যাই বসি, দেন বোর্ডিং পাস নিব। চলো ঠিক আছে, দুই থেকে তোমার চেকিং করে নিতে পারবা। এই যে বিমান বাংলাদেশ, এখান থেকে হচ্ছে আমার টিকিট নিব। এই বৃষ্টি এসে পড়ছে গাইস, আমি আসছি। আর আমি হচ্ছে চেকিং করে নিলাম ভিতরে। ওকে, সো ব্যাগ স্ক্যান করতে দেওয়া হয়। ওকে, সো আমাদের চেকিং কমপ্লিট।
ব্যাগ এসে পড়ছে। গেট দিয়ে ঢোকার সাথে সাথে আমার ফার্স্ট চেকিং ডান, মানে ব্যাগ আর আমাকে চেক করলো। দেন হচ্ছে আমি ভিতরে ঢুকে পড়লাম। আর আমার সামনে যে কাউন্টারগুলো দেখতেছো এখানে হচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্স, ইউএস বাংলা, নভো এয়ার সব রকমের কাউন্টার পেয়ে যাবা। আর এখান থেকে হচ্ছে আমি দাঁড়াই আছি আমার বোর্ডিং পাসটা নেওয়ার জন্য। মানে হচ্ছে প্লেন ছাড়ার হচ্ছে 1 ঘন্টা আগে হচ্ছে বোর্ডিং পাসের কাউন্টার কিন্তু খুলে দেয়। আর আমি টিকিট কাটছিলাম হচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্স, এখান থেকে হচ্ছে আমি বোর্ডিং পাসটা নিয়ে নিলাম। তোমরা হচ্ছে যে ফ্লাইটের টিকিট কাটো, ইউএস বাংলা, নভো এয়ার, এয়ারস্টার, যেটা দিয়ে টিকিট কাটো এখানে সিরিয়াল ধরে সব কাউন্টার আছে। আইসা তোমরা টিকিটের কপি বা টিকিট দেখালে তারা হচ্ছে বোর্ডিং পাস দিয়ে দিবে। এখানে হচ্ছে আমার ফ্লাইট টাইমটা দেখে নিলাম, মানে 17টায়, মানে 5টার দিকে দেওয়া আছে, বিজি 235।
গাইস এয়ারপোর্টে ঢোকার সাথে সাথে হচ্ছে আমি দেরি করে নিই, অলমোস্ট 4টা বেজে গেছে, আমার ফ্লাইট হচ্ছে 5টার দিকে। আমি হচ্ছে ঢোকার সাথে সাথে কিন্তু বোর্ডিং পাসটা নিয়ে নিই। আর এখন যে তোমরা লাউঞ্জটা দেখতেছো, এখন হচ্ছে আমরা এদিক দিয়ে এন্ট্রি করবো। আর এখন হচ্ছে আমাদের সব কিছু চেকিং করবে, মানে আমাদের ব্যাগ থেকে শুরু সব কিছু খুলতে হবে, ঠিক আছে? তো এয়ারপোর্টটা আজকে খালি খালি লাগতেছে। আর এই হচ্ছে আমার বোর্ডিং পাস, আমি ঢোকার 1 ঘন্টা আগেই হচ্ছে আমি বোর্ডিং পাসটা নিয়ে নিই, ঠিক আছে? সো এখন হচ্ছে আমার ভিতরে যাবো, সবকিছু চেকিং করবে, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
এখন হচ্ছে আমরা লাউঞ্জের দিকে এন্ট্রি করতেছি। এইখানে হচ্ছে না সব কিছু চেক করবে, তোমার ঘড়ি, মোবাইল, মানি ব্যাগ, বেল্ট, মানে সব কিছু, জুতা সব কিছু খুলে দিতে হবে। দেখো সবাই খুলে দিচ্ছে, আর এখন আমাদেরও খুলে দিতে হবে সব কিছু।
এখন কি করতে হবে গাইস, আমাদের সব কিছু চেকিং করতে হবে, এখান থেকে তোমরা পেয়ে যাবো। ওকে, তো চলো আমরা চেকিংটা কমপ্লিট করে ফেলি, তারপর হচ্ছে আমরা লঞ্চে গিয়ে বসবো।
এখান থেকে হচ্ছে আমি একটা বল নিয়ে নিলাম। এখন হচ্ছে এটার উপরে সবকিছু রাখতে হবে, ঘড়ি, জুতা, বেল্ট সবকিছু দেখো খুলে রেখে দিচ্ছি। ব্যাগটাও তারা হচ্ছে স্ক্যান করবে। কথা যদি বলি, শরীরের জামা কাপড় ছাড়া সবকিছু চেকিং করবে, বুঝতে পারছো?
Okay guys, checking complete, check করে চলে আসলাম আমরা।
চেকিং করে তো হচ্ছে আমরা ভিতরে ঢুকে পড়লাম। এখন গাইস তোমরা জাস্ট দেখো এইখানে লাউঞ্জে হচ্ছে কত মানুষ, মানে অনেক মানুষ হচ্ছে জানে না যে উপরে হচ্ছে সিটি ব্যাংকের একটা লাউঞ্জ আছে। একটু পর হচ্ছে আমি তোমাদের নিয়ে যাচ্ছি। মানে এইখানে যদি তোমরা ঢুকো এখানে অনেক মানুষ দেখতে পারবা, মানে এখানে সব যাত্রীরাই আছে, কিন্তু তোমরা এটা অ্যাভয়েড করার চেষ্টা করবা। তোমরা হচ্ছে গাইস এইখানে এত ভিড়ের মধ্যে তোমাকে বসে থাকতে হবে না। উপরে হচ্ছে সিটি ব্যাংকের একটা লাউঞ্জ আছে, আমি তোমাদের নিয়ে যাচ্ছি। অনেকে হচ্ছে জানে না, মানে বসে থাকলে তোমাদের প্লেনও দেখতে পারবা না। উপরে যদি বসো তাহলে উপরে থেকে প্লেন দেখতে পারবা, এয়ারপোর্টের ভিউ দেখতে পারবা। তো চলো যাই।
গাইস জানো অনেকে না জানে না যে উপরে বসার মতো জায়গা আছে, আর আমরা অনেকে নিচে বসে। তোমরা যারা আসবা আমার ভিডিও দেখে, উপরে কিন্তু যথেষ্ট পরিমাণ জায়গা আছে, তোমরা উপরে বসতে পারবা, ঠিক আছে? আর এখানে সিটি ব্যাংকের লঞ্চ আছে, এই যে তোমরা যারা আসবা এইখান থেকে এন্ট্রি নিবা, দেন এই হচ্ছে লঞ্চ। তোমরা যারা আসবা আমার ভিডিও দেখে, মানে নিচে যারা আছে, ঠিক আছে, নিচ থেকে কিন্তু এই যে সামনে যেমন হচ্ছে ড্রিম লাইনের একটা বিমান আছে, ওইটা দেখতে পাবো।
থেকে বসে তোমরা প্লেন টেক অফ দেখতে পারবা, বিমান দেখতে পারবা। মানে মানুষ তো হচ্ছে জানে না, আমি এরকম এত ইন ডিটেলস ভিডিও দেখাচ্ছি, এরকম ভিডিও তোমরা কোথাও পাবা না, শুধুমাত্র Vlogger Rana Bhai য়ের চ্যানেলেই পাবা এরকম ইউনিক ভিডিও। আসার পর হচ্ছে তোমরা হচ্ছে এখানে চার্জিং স্টেশন পেয়ে যাবা, মানে ফোন চার্জ করতে পারবা। যদিও এটা নষ্ট, আমি ট্রাই করছিলাম, ঠিক আছে, বাট আমার ফোনটা হচ্ছে চার্জ হচ্ছিল না এখানে। আমি এরকম ইন ডিটেলসে যে ভিডিও বানিয়ে দিচ্ছি, এরকম ভিডিও তোমরা ইউটিউবে কোথাও পাবা না। এত কষ্ট করে আমি তোমাদের জন্য সবকিছু এক্সপ্লোর করছি, জানো
তোমাদের তো হচ্ছে সবকিছুই এক্সপ্লোর করলাম। মানে না অনেকে হচ্ছে জানে না, জানো যে উপরে হচ্ছে বসার মতো জায়গা আছে। হ্যাঁ, মানে আমার ভিডিও যারা দেখে আসবে তারা তো জানবাই, বাট অনেক হচ্ছে জানে না, এজন্যই বললাম। ওই উপরে হচ্ছে ফাঁকা, আর নিচে কত ক্রাউড দেখতেই পারছো। আর এখান থেকে হচ্ছে তোমার বিমানও দেখতে পারবা, ওই যে ড্রিম লাইনারটা দাঁড়ায় আছে 787। তোমরা হচ্ছে এখানে আসতে পারবা, এখানে হচ্ছে ইউএস বাংলার বিমান দাঁড়ায় আছে, ঠিক আছে। আর ওখানে ইয়ারেসটা, আর আমাদের তো এখনো দেরি আছে আধা ঘন্টা, ঠিক আছে। তখন তোমাদের এক্সপ্লোর করাইতে থাকি। এদিকে বসার জায়গা আছে পর্যাপ্ত।
এই সাইডে আসার পর তোমরা হচ্ছে থার্ড টার্মিনালের ফুল ভিউ দেখতে পারবা। মানে নিচে বসে থাকলে তো এগুলো হচ্ছে দেখতে পারতা না, যে ক্রাউডের মধ্যে বসে না থেকে উপরে এসে রিল্যাক্স করবো আরামে, চিল, কেউ থাকবে না এখানে।
কি করবো গাইস, 1 ঘন্টা সময় হাতে নিয়ে আসছি, তোমাদের সবকিছু ঘুরাই ঘুরাই দেখাইতেছি, মানে কোথায় কি তোমরা যাবা। এখানে হচ্ছে তোমরা বসার জায়গা পাবা, এখানেও পাবা, বাট নিচে বসো না, নিচে কিন্তু প্রচুর ক্রাউড থাকে। আর আমরা হচ্ছে একটু পরে এখান দিয়ে হচ্ছে প্লেনের কাছে যাবো, ঠিক আছে। সবকিছু তোমাদের এক্সপ্লোর করাইতেছি। যারা আমার ভিডিও দেখে আসবা কেমন হলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবো। আমরা আবার এদিকে চলে আসলাম। গাইস, সবই যেহেতু দেখাবো, ওয়াশরুমটা কেন বাদ দিব? আজকে তোমার একটু সুন্দর লাগতেছে দেখা যাচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে ওয়াশরুম, সবই তোমাদের এক্সপ্লোর করে দিচ্ছি। তোমরা লঞ্চে আসার পরে আসলে ওয়াশরুমটা পেয়ে যাবো।
দেখো মাত্র হচ্ছে ইউএস বাংলার একটা প্লেন আসতেছে, মানে বসে বসে দেখতেছি প্লেন নামতেছে, উপরে উঠতেছে। এই যে দেখো একটু পর হচ্ছে আমরা ওইভাবে আকাশে টেক অফ করবো, ঠিক আছে। দেখো আরেকটা হচ্ছে 787 একটা প্লেন কিন্তু আরেকটা টেক অফ করলো, মানে বসে বসে ভিউগুলো এনজয় করতেছে। নিচে থাকলে তো আর এগুলো দেখতে পারতাম না। বিশ্বাস করো অনেকে তো জানেনই না, যারা জানো তারা তো জানোই, আর যারা জানে না তারা তো এই ভিউগুলো মিস করবে। শুধুমাত্র আমি দেখাই দিচ্ছি কিভাবে ডোমেস্টিক এয়ারপোর্ট থেকে এরকম ভিউ এনজয় করতে পারবা। তখন তো আমি উপরে বসেছিলাম রিল্যাক্সে, এখন হচ্ছে আমার বোর্ডিং এর টাইম হয়ে গেছে, মানে হচ্ছে 4:40 বেজে গেছে। আর আমাদের সবাইকে ডাকতেছে, এইখানে হচ্ছে সবাইকে ডাকে এই ইউএস বাংলা এয়ারলাইন্স, মানে বাসের মতো যাত্রী ডাকে উপরে গিয়ে। দেন আমরা নিচে আসলাম, আর দেখো কত মানুষ দাঁড়ায় আছে, মানে এত মানুষ হচ্ছে আমরা এক ফ্লাইটে যাবো। আজকে যে এত পরিমাণ লেট করছে বলার বাইরে।
বিমান সিলেট দুটা লাইনে দাঁড়ান স্যার। বিমান সিলেট।
ভাইরে ভাই, এখানে হচ্ছে ঠেলাঠেলি করে কোনো রকম যে বাসে উঠবো, মানে এত পরিমাণ লেট করছে যা বলার বাইরে। তোমাদের একটা কথা বলি, আমাদের প্লেন ছাড়ার কথা হচ্ছে বিকাল 5টার দিকে, ওই প্লেন ছাড়ছে হচ্ছে 6টার দিকে। আরো অনেক কাহিনী আমি বলতেছি একটু পরে। আর বাসে উঠে পড়লাম। আমাদের হচ্ছে এখানে দুইটা বাস নিচ্ছে, আমাদের যাত্রী হচ্ছে ভরে গেছে, এই জন্য পিছিয়ে দেখতে পারতেছো আরেকটা বাস, মানে এই দুইটা বাস এখন আমাদের প্লেনের কাছে নিয়ে যাবে। আর আমার সিটটা আমি একজনকে দিয়ে দিলাম, একটা আপুকে, সে দেখতেছিলাম দাঁড়ায় ছিল। ফাইনালি এখন অপেক্ষার পালা শেষ, আমাদের নিয়ে যাচ্ছে হচ্ছে বিমানের কাছে। আর সামনে হচ্ছে ইন্ডিগোর একটা প্লেন মাত্র আসছে, যাত্রী নামতেছে, দেখতেই পারতেছো। মানে প্রথমবার এত কাছ থেকে হচ্ছে প্লেন দেখলাম, এর আগে তো ভিডিও দিছিলাম, বাট এবার প্রথমবার প্লেনে উঠবো, একটা এক্সাইটমেন্ট কাজ করতেছে। এই যে হচ্ছে আমাদের প্লেন Boeing 777। ভাই বিশ্বাস করো ভাই, হুদাই আমাদের বাসে উঠানোর কি দরকার ছিল ভাই, আমাদের 30 সেকেন্ড হচ্ছে বাসে থাকতে দেয় নাই, মানে এইখান থেকে এখানে তা হচ্ছে বাসে উঠায়নি। আর এই হচ্ছে ইন্ডিগোর প্লেন, মানে দেখে ভালো লাগতেছে, এত কাছ থেকে প্লেন দেখতেছি। আর আমাদের সামনে হচ্ছে প্লেন, যারা তো উঠছে তারা তো জানো, আর যারা প্রথমবারের মতো প্লেনে উঠবে তারা তো এক্সাইটমেন্টটা কাজ করবে কেমন এটা তোমরা জানোই। চলেও আসছি আমরা বিমানের কাছে। ভাই আমি না অনেক আগে ফ্লাইট নিয়ে ভিডিও বানাইতাম, বাট বাংলাদেশে হচ্ছে সব ছোট প্লেন, ওগুলো দুইটা মজা নাই। আমি যেহেতু প্রথমবার মতো ফ্লাইটে উঠবো, একটা ইন্টারন্যাশনাল ভাইবস পাবো, তো তোমরা যারা উঠবা অবশ্যই একটা ইন্টারন্যাশনাল প্লেনে উঠবা। চলো এসে পড়েছি, নামি। ভাই অনেকে হচ্ছে 3-4 মিনিট হচ্ছে তারপর হচ্ছে প্লেনের কাছে যায়, আর আমাদের মাত্র 30 সেকেন্ডে প্লেনের কাছে এসে পড়ছে। দৌড়ো।
গাইস লিটারালি এত খারাপ লাগতেছে, অনেক সময় হয় না যে হচ্ছে রোদে আমার চেহারা দেখা যাচ্ছে না, যে প্লেন হচ্ছে 1-2 মিনিট পরে আসে, এই গাড়িতে করে অনেকক্ষণ ঘুরায়, আর আমাদের একটা মিনিটও এই গাড়িতে নেয় নাই, দেখতে পারতেছো আমাদের 1 মিনিটও এখানে থাকতে দেয় নাই, ঠিক আছে? এখন হচ্ছে আমরা প্লেনে উঠবো। গাইস দেখো
দেখো বাংলাদেশের সবচেয়ে বড় প্লেনে তোমাদের রানা ভাই কিন্তু ব্লগ করতে চলে আসছে। আর এই হচ্ছে এয়ারপোর্টের ভিউ। ভাই কি পরিমাণ সাউন্ড প্লেনের ইঞ্জিনের কাছে, ঘুরে ঘুরে দেখছিলাম, ভালোই লাগছিল খুব।
দেখো চলে যাচ্ছি বাংলাদেশ থেকে গাইস, চলে যাচ্ছি হচ্ছে বাংলাদেশ থেকে, ঠিক আছে? দেখো কত বড় Biman Bangladesh Airlines.
এখানে হচ্ছে আমি একটু সবার সাথে মজা নিলাম যে গাইস চলে যাচ্ছি হচ্ছে বাংলাদেশ ছেড়ে, টিকটকে তো একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে। সো এই হচ্ছে গাইস আমি একটু ঘুরে ঘুরে প্লেনটা দেখছিলাম, আর আমাদের প্লেনটা কত বড় দেখো, তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম আর আমিও দেখতেছিলাম। জীবনের প্রথমবার প্লেনে উঠবো, তা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল প্লেনে উঠবো, কি জন্য ছোট প্লেনে উঠবো, ছোট প্লেনে উঠে গাইস মজা না, আর ভাড়াও বেশি, আবার তো ওইরকম কোনো মজা না। একটা ইন্টারন্যাশনাল ফ্লাইটে যে পরিমাণ মজা, আর বিলাসবহুল ছোট প্লেনে ছোট্ট একটা প্লেন, ওইরকম কোনো মজাই নাই। তোমরা যারা ছোট প্লেনগুলোতে ট্রাভেল করছো অবশ্যই কমেন্টস করে জানাও।
মানুষ হচ্ছে যখন বাসে করে আসে তাও 2-3 মিনিট হচ্ছে বাসের মধ্যে থাকতে পারে, আর আমরা একটা মিনিটও থাকতে পারি না জানো। আর লুক এট this, এই হচ্ছে আমাদের Boeing 777 plane, যেটাতে আমি বিদেশ চলে যাচ্ছি।
প্লেনে যারা প্রথমবার উঠে তারা সবাই অনেক ছবি ভিডিও করে, দেখো আমার সামনে সবাই ভিডিও করতেছে, মানে প্রথমবার এখানে অনেক প্রবাসী ভাইরাও আছে, সো দেখে ভালো লাগতেছে।
চলো এখন হচ্ছে আমরা প্লেনে উঠি, ঠিক আছে? আমাদের ভিডিও শেষ।
প্লেনে হচ্ছে সবার শেষের যাত্রী হচ্ছে আমি। আমরা হচ্ছে ছবি ভিডিও তুলতে তুলতে পাগল হয়ে গেছি। তো চলো উপরে উঠতেছি এখন।
এখন হচ্ছে আমরা অনেক ছবি ভিডিও তোলার পর সবার লাস্টে হচ্ছে আমরাই যাচ্ছি। ভাই কি বলবো, যে প্লেন 5টার দিকে ছাড়ার কথা ওই প্লেন অলরেডি 5:30 বাজে, এখনো কিন্তু আমরা উঠতেছি মাত্র। মানে কি বলবো, আমার কপালটা না অনেক খারাপ, আমি একটু পর সব বলতেছি। সবাই হচ্ছে বোর্ডিং পাস দেখাচ্ছে আর ঢুকতেছে, আর আমি এখানে একটু ঢং করতেছি, কি বলবো ভিড় লেগে। ফাইনালি প্লেনের মধ্যে এন্ট্রি করে ফেললাম। আর এখন হচ্ছে আমার সিট দেখতে দেখতে যাচ্ছি, মানে হচ্ছে উইন্ডো 14-এ আমার সিট খুঁজতে খুঁজতে যাচ্ছি। পরে দেখি একটা আঙ্কেল হচ্ছে আমার সিটের উপরে বসে আছে। আঙ্কেলটা হচ্ছে জেদ্দা যাবে, পরে উনি সরলো, তারপর হচ্ছে আমি ভিতরে ঢুকতেছি। উইন্ডো সিটে আসার পর ওখান থেকে হচ্ছে জোস একটা ভিউ দেখতে পাচ্ছি। সামনে একটা বিমান দাঁড়ায় আছে, আর যদিও গ্লাসটা একটু ময়লা, মানে একটু ধুলাবালি পড়ে আছে গ্লাসের উপরে।
গাইজ সবকিছুই ঠিক আছে, বাট গ্লাসটা একটু ময়লা, গোলা গোলা হয়ে আছে। বাট তোমাদের ফুটেজ কিভাবে দেখাবো I don't.
এক এক করে হচ্ছে সব যাত্রীগুলা উঠতেছে, আর আমি তো উঠে বসে আছি। আর এই হচ্ছে আমাদের প্লেনের সম্পূর্ণ ভিউ। আর আমি তো এখানে অনেক এক্সাইটেড, মানে প্লেনটা যখন ছাড়বে কি আর করবো, বসে বসে জানালার দিকে তাকায় আছি। ও আর হ্যাঁ, তোমাদের একটা জিনিস দেখাই দিই, এই যে দেখো লেগ স্পেস, লেগ স্পেসটা কিন্তু অনেক বড়। যেগুলো ছোট প্লেন ওগুলোতে কিন্তু অনেক ছোট থাকে, তাই না? কি বলো, তোমরা যারা উঠছো অবশ্যই কমেন্টস করে জানাবা। এখানে বসে হচ্ছে আমি নিয়মবালি পড়তেছি, মানে সেফটি দিক নির্দেশনা পড়তেছি, মানে কিভাবে কি করতে হবে, প্লেনের কোথায় কি রাখা আছে সবকিছু এখানে লেখা আছে, তোমরাও দেখবা এখানে বসে বসে। প্লেনে বসে একটু পড়ালেখা করতেছিলাম, হঠাৎ জানালার দিকে তাকাই দেখি একটা প্লেন চলে আসলো। প্লেনটা মাত্র আসলো, 737 মনে হয় এই প্লেনটা। তারপর গাইজ দেখো প্লেন থেকে হচ্ছে আমাদের খাবার দিছে, কি দিছে চলো দেখি। আয় হায় গাইজ দেখো, একটা বোতল দিছে, একটা ছোট্ট একটা বার্গার দিছে, আর একটা চকলেট দিছে। ভাই সবাইকে খাবার দিচ্ছে। আর এখন হচ্ছে আমাদের ফ্লাইটটা ছাড়ার সময় হয়ে গেছে, তারা অ্যানাউন্সমেন্ট করতেছে,
ও মহান আল্লাহ, তিনি এটিকে আমাদের নিয়ন্ত্রণাধীন করেছেন, অন্যথায় আমরা এটি বশীভূত করতে পারতাম না। আসসালামু আলাইকুম সম্মানিত যাত্রীগণ, Biman Bangladesh Airlines এর ক্যাপ্টেন তানজিন।
বলতেছে প্লেন যদি জরুরি অবতরণ করতে হয় পানির মধ্যে নামাইতে হবে, মানে কিভাবে অক্সিজেন আসবে, কোথায় কি আছে।
সঙ্গে একটি মুখোশ টেনে নেবেন। মুখোশটি নাক ও মুখের উপর চেপে ধরে স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিন এবং এই ইলাস্টিক ব্যান্ডটি টেনে মাথার সঙ্গে সুবিধা মতো ঠিক করে নিন। তারপর প্রয়োজনে আপনার পাশের যাত্রীকে মুখোশ পরতে সাহায্য করুন। জরুরি অবস্থায় পানিতে অবতরণের প্রয়োজন হলে এবং ইকোনমি ক্লাসে সিটের নিচে রাখা আছে। শিশুদের জন্য লাইফ জ্যাকেট ক্রুগণ প্রয়োজনে বিতরণ করবেন। তবে ক্যাবিন ক্রুর নির্দেশ না পাওয়া।
এই ফাইনালি 6টা বেজে 45 মিনিট আমাদের সিলেট থাকার কথা, আর আমাদের এখান থেকে প্লেনটা মাত্র ব্যাক পুশ করতেছে, মানে পিছনে যাচ্ছে।
গাইজ অলরেডি হচ্ছে আমাদের ফ্লাইট হচ্ছে ছেড়ে দিয়েছে, দেখতে পারতেছো পিছিয়ে যাচ্ছে।
বিশ্বাস করো আমার না এত রাগ উঠতেছে বলার বাইরে, মানে যেই প্লেন হচ্ছে 6টা 50-এ হচ্ছে সিলেট থাকার কথা, 5টা 50-এ ওই প্লেন হচ্ছে মাত্র ছাড়তেছে, মানে কি বলবো।
বলার কোনো ভাষাই নাই। ভুলটা হচ্ছে আমারই, আমি হচ্ছে পাকনামি করেছি বিকাল 5টার ফ্লাইটটা কেটে ফেলি। যদি আমি 4টার ফ্লাইটটা কাটতে পারতাম তাহলে তোমাদের সুন্দর অনেকটা ভিউ দেখাইতে পারতাম। মানে কি বলবো, এখন হচ্ছে আমাদের প্লেনটা ছাড়তেছে, এখন যদি ছাড়তো তাও একটু ভালো লাগতো, ভিউটা সুন্দর দেখাইতে পারতাম। ভাই আমি মতিঝিল পর্যন্ত গিয়েছিলাম আমার টিকিট চেঞ্জ করার লাগে। কিছুদিন আগে তোমাদের মনে আছে আমি মতিঝিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে গিয়েছিলাম আমার টিকিটটা চেঞ্জ করার জন্য, কিন্তু তারা আমাকে করে দেয়নি। মানে আমরা এখন রানওয়ের দিকে যাচ্ছি আর ছোট ছোট প্লেনগুলো সারিবদ্ধ হয়ে আছে, দেখেই ভালো লাগতেছে। আর এখানে হচ্ছে বিমান বাংলাদেশের একটা প্লেন দাঁড়ায় আছে। জানো ভুলটা না আমারই, আমি এখন জানতাম হচ্ছে এখন সন্ধ্যা হয় 7টার দিকে, এই জন্য আমি পাকনামি করে হচ্ছে আমি আগে টিকিটটা কাইটা ফেলি। আমি টিকিট চেঞ্জ করার জন্য মতিঝিল পর্যন্ত গেছি, তাও হচ্ছে তারা আমাকে চেঞ্জ করে দেয়নি। যদি আমি বিকাল 4টার ফ্লাইট যে 787 যে একটু আগে একটা প্লেন উঠলো, ওইটা যদি যাইতাম সুন্দর তোমাদের আকাশের ভিউটা দেখাইতে পারতাম আর সিলেট চা বাগানটা একটু ঘুরতে পারতাম। মানে কি বলবো ভাই, সম্পূর্ণ দোষটাই আমার। আর এখন হচ্ছে অন্ধকারে তোমাদের কি ভিডিও দেখাবো, আমার নিজেরই মনটা অনেক খারাপ হয়ে যাচ্ছে, রাত হয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে। একটার পর একটা প্লেন হচ্ছে টেক ল্যান্ডিং করতেই আছে, আর আমার এখানে মুডটা এত পরিমাণ খারাপ হয়েছে, মানে নিজের দোষে তোমাদের আজকে কোয়ালিটিফুল ব্লগটা দিতে পারলাম না। ঢাকা অন্ধকার হয়ে যাচ্ছে, এখন আর রাতের বেলা কি ভিডিও করবো, কি বলবো গাইস, মুডটাই অনেক খারাপ হয়ে গেছে, কিছু বলার না। আর এখানে হচ্ছে আমি ম্যাপ অন করে দেখতেছি, মানে এখানে হচ্ছে অনেক মুভি আছে, গেম আছে, আমি ম্যাপ বের করতেছি। মাত্র হচ্ছে আমাদের প্লেনটা ঢাকায় আছে, আর আমাদের প্লেনটা এখন হচ্ছে রানওয়ের দিকে যাচ্ছে, আর সন্ধ্যা হয়ে গেছে। এখন আর কি ভিডিও করবো, ফুটেজ তো ভালো আসে নাই। দেখো রানওয়েতে এন্ট্রি নিলাম, আর কি ফুটেজ এগুলা, মানে বাংলাদেশের শিডিউলের অবস্থা এত খারাপ ভাই, একটা প্লেন হচ্ছে টাইম টু টাইম ছাড়তে পারে না। এই প্লেনটা যদি 5টার দিকে ছাড়তো তাহলে আমি সুন্দর একটা ভিডিও দেখাইতে পারতাম। এখন হচ্ছে যেই সময় আমাদের সিলেট এয়ারপোর্টে নামার কথা, ওই সময় হচ্ছে প্লেনটা বাংলাদেশ থেকে রওনা দিচ্ছে, মানে কি বলবো। যাই হোক গাইস, কপালে লেখা ছিল এটাই। আর এখন তোমরা হচ্ছে আমাদের টেক অফ এর রিয়েল সাউন্ডটা শোনো, প্লেনটা কিভাবে টেক অফ করে দেখো। ফাইনালি হচ্ছে আমাদের প্লেনটা আকাশে উড়ে গেল। মানে ঢাকা শহরটা দেখো কত ছোট ছোট লাগতেছে, ঘর বাড়ি কত ছোট লাগতেছে ভাই। দিনের বেলা যদি ফুটেজটা হইতো আর একটু ক্লিয়ার ভাবে দেখাইতে পারতাম। মানে দেখো, মানে অন্ধকারে যতটুকু পারি তোমাদের দেখানোর চেষ্টা করছি একবারে সন্ধ্যার সময়। আমরা হচ্ছে এখন কুড়িল হয়ে 300 ফিট হয়ে হচ্ছে আমরা বসুন্ধরার উপর দিয়ে যাচ্ছি। এখান থেকে হচ্ছে আমাদের প্লেনটা একটু ব্যাকা হবে গাইস। ব্যাকা হওয়ার সময় এত পরিমাণ ভয় লাগছে যখন প্লেনটা একটু ঘুরছে।
ফাইনালি হচ্ছে উপরে ওঠার পর হচ্ছে আমি মেঘের দেখা পেয়ে গেলাম, মানে দেখেই ভালো লাগতেছে। যদিও একটু দুপুর টাইমে বা বিকাল টাইমে 4টার সময় যদি ভিডিওটা করতে পারতাম আরো সুন্দর করে দেখাইতে পারতাম। অনেক চেষ্টা করছিলাম টিকিটটা চেঞ্জ করার, কিন্তু পারিনি। গাইস একটা জিনিস দেখো, এই সময়টা না অনেক ভালো লাগছিল, মানে আমাদের প্লেনটা একবারে ব্যাকা হয়ে গেছিলো, মানে আমরা যখন একটা রাইডে উঠি ওইরকম একটা ফিল পেয়ে গেছি, মানে একবারে বাঁকা হয়ে গেছিলো। সত্যি কথা বলতে গাইস অনেক ভালো লাগতেছিল, প্রথমবার এত কাছ থেকে মেঘ দেখতে পারতেছি। সবসময় তো আকাশ নিচ থেকে আকাশে তাকাইলে মেঘ দেখতাম, আর আজকে হচ্ছে আমরা মেঘের উপরে চলে আসছি। যদিও আমি কপালে জামা ভাবছিলাম আর মেঘের দেখা পাবো না, বাট সন্ধ্যা হয়ে গেছিল, তাও একটু একটু পাইছি আলহামদুলিল্লাহ। অনেক ভালো লাগতেছে দেখে। আমরা হচ্ছে এখন মেঘের রাজ্যে ঢুকে গেলাম। ভাই এত মেঘ, আরো সুন্দর কোয়ালিটি সুন্দর দেখাইতে পারতাম। কি বলবো গাইস, আমার কপালটা না অনেক খারাপ, বাট যা পাইছি এত সুন্দর ভিউ যা বলার বাইরে। মানে সূর্যটা ডুবতেছে, আকাশ একবারে ইয়েলো আর হোয়াইট হয়ে আছে, আকাশটা দেখে কত সুন্দর লাগতেছে ভাই, হলুদের উপরে সাদা। ভাই এই ভিউটা না পাইতাম না যদি হচ্ছে বিকাল 3টা 4টার দিকে পাইতাম, এই ভিউটা যে পাইছি এটাই অনেক। কত সুন্দর লাগতেছে, তাই না বলো? তোমাদের এই ভিউটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবা যে ভাই আমার এই ভিউটা ভালো লাগছে, যে মানে কত সুন্দর লাগতেছে। ভাই সব থেকে মজার কথা কি জানো, আমরা এখন আছি হচ্ছে 15,000 ফিট উপরে, আর এখানে দেখলাম হঠাৎ করে একটা প্লেন এত জোরে এখানে গেল। আমি আবার উকি মারে দেখতেছি,
আমাদের ব্যক্তিগত নিরাপত্তার স্বার্থে সিটবেল্ট সকল সময় ঢিলে করে বেঁধে রাখার পরামর্শ রইল। ধন্যবাদ। Respected passengers, the fasten seatbelt signs have been switched off. However, for your personal safety, you
এত সুন্দর যে একটা ভিউ পাইছি, আর কি লাগে। কষ্ট শুধু একটাই লাগতেছে, যদি তোমাদের আরেকটু বিকাল টাইমে দেখাইতে পারতাম তাহলে সম্পূর্ণ স্পষ্ট দেখাইতে পারতাম। আর এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, রাত হয়ে যাচ্ছে, এই জন্য কোয়ালিটি ওইরকম আসতেছে না। যতটুকু পারি আমি চেষ্টা করছি তোমাদের দেখানোর। এখন হচ্ছে আমি 15,000 ফিট উপরে হচ্ছে আমি বসে বসে চকলেট খাবো, এই যে দেখো, আর হচ্ছে নিচের ভিউ এনজয় করবো। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। আমাদের প্লেনটা এখন ঘন্টায় 1000 কিলোমিটার স্পিডে যাচ্ছে। আর আমরা এখন কোন নদীর উপরে আছি গাইস, সিলেটের যারা আসছো অবশ্যই কমেন্টস করে জানাবা এই আমরা কোন নদীর উপরে আছি। অবশ্যই যদি কেউ জেনে থাকো নামটা বলে যাবা। শুধুমাত্র তোমার জন্য তো কষ্ট করে একটা ভিডিও বানালাম, একটা লাইক একটা সাবস্ক্রাইব একটা কমেন্টস করে দিও না প্লিজ গাইস। এত কষ্ট করতেছি, তোমরা একটা লাইক দিতে পারবা না, একটা কমেন্টস করতে পারবা না, আর তো সাবস্ক্রাইব তো করবা।
এবং সিট বেল্ট বেঁধে নিন। Ladies and gentlemen, Fasten seatbelt sign is on. Please return to your seat.
আরে ভাই, এটা কোনো কথা হইলো? প্লেনে উঠলাম না 10 মিনিট হইলো, তার মধ্যে নাকি সিলেট চলে আসছি গাইস। আমি এখানে বার্গার খাচ্ছিলাম আর বলে সিট বেল্ট বলতে আমরা নাকি ল্যান্ডিং করবো। এটা হইলো গাইস বলো? মাত্র 19 মিনিট সময় লাগলো হচ্ছে গাইস আমাদের সিলেটে আসতে। মানে 300 কিলোমিটার রাস্তা আমরা মাত্র 19 কিলোমিটারে চলে আসলাম। রাত হয়ে গেল আর ভিডিও করতে পারলাম না, শুধুমাত্র কি 2-3 মিনিট হচ্ছে একটু দিনের ফুটেজ পাইছি, তাও সন্ধ্যার বেলা। আর রাত্রেবেলা কি দেখাবো? দিনের বেলা হলে সিলেট শহরটা আমরা উপরে থেকে দেখতে পারতাম, সিলেট শহরটা কতটা সুন্দর, মানে পাহাড়টা সবকিছু দেখতে পারতাম। কিন্তু আমার কপালটা এত পরিমাণ খারাপ, শুধুমাত্র নিজের দোষে এই টিকিটটা কেটে বাস খেলাম। আর হ্যাঁ গাইস, তোমাদের এখন টিকিটের কথা বলে নি। আর সামনে হচ্ছে সিলেট শহরটা দেখা যাচ্ছে, রাতের সিলেট শহর, মানে আকাশ থেকে দেখতে পারতেছো। আর আমরা কিন্তু সিলেটে অনেক সুন্দর সুন্দর ব্লগ বানাইছি রাতের সিলেট শহর। এই যেখান থেকে যে ভিউটা দেখতে পারতেছো ওইটা কিন্তু সিলেট বন্দরের ভিউ। আমরা কিন্তু ওইখানেও গেছিলাম, ওইখানেও কিন্তু একটা ব্লগ আসবে ভেরি সুন। আমরাও চলে আসলাম এয়ারপোর্টের কাছে রানওয়েতে। এখন হচ্ছে আমাদের প্লেনটা ল্যান্ডিং করবে, তো তোমরা ল্যান্ডিং এর ফুল সাউন্ডটা শোনো। যদিও আজকে ভিডিওটা না মন মতো বানাইতে পারলাম না, অনেক বেশি খারাপ লাগতেছে আমার। সিলেট পৌঁছাতে মাত্র 24 মিনিট সময় লাগলো, তা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় প্লেনে।
সম্মানিত যাত্রীগণ, সিলেটে আপনাদের স্বাগত। বিমান সম্পূর্ণ থামা এবং ইঞ্জিনের শব্দ বন্ধ না হওয়া পর্যন্ত অবশ্যই সিটবেল্ট বাঁধা অবস্থায় সিটে বসে থাকবেন। সিটবেল্ট বাঁধার সংকেত বন্ধ হবে এবং কেবিনের আলো সম্পূর্ণ জ্বালিয়ে দেওয়ার পরে সিটবেল্ট খুলবেন এবং নামবার সকল প্রস্তুতি নেবেন। এখানে শুধুমাত্র সিলেটের যাত্রীগণ নামবেন এবং নামবার সময় গেটে দেখানোর জন্য বোর্ডিং কার্ডটি হাতে রাখবেন। সিলেট বিমানবন্দর কর্তৃপক্ষের নীতিমালা অনুযায়ী জেদ্দাগামী যাত্রীদেরকে এখানে অপেক্ষাকালীন সময় বিমানে থাকতে হবে। আমরা এখানে আনুমানিক 1 ঘন্টা থাকবো। নামবার সময় সঙ্গে আনা সকল হাত ব্যাগ ইত্যাদি সাথে নিয়ে নামবেন। মাথার উপরের এলাকা সাবধানে খুলবেন যাতে ভেতরকার মালামাল আপনার বা অন্য কারোর উপর না পড়ে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ক্যাপ্টেন তানজিন ও সকল ক্রুদের পক্ষ থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ভ্রমণ করার জন্য আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে আবারও বিমানের ভ্রমণের আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।
প্লেনের উপরে ওঠা হইলো ঠিকই, কিন্তু তোমাদের জন্য একটা প্রপার ওয়ে ব্লগ বানাইতে পারলাম না, মানে ব্যর্থ হয়ে গেছি আমি। তোমাদের আমি ওইরকম কোনো ফুটেজ দেখাইতে পারলাম না। রাতের ভিডিও আর কি ভিডিও করবো বলো, এটাই অনেক খারাপ লাগতেছে। তারপর গাইস কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাও। চলে আসলাম হচ্ছে প্রথমবারের মতো সিলেট শহরের ওসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমার প্রথম ফ্লাইট জার্নি হচ্ছে সিলেট।
গাইস, তোমাদের হচ্ছে সুন্দর করে ভিডিওটা দেখাইতে পারলাম না, অনেক বেশি খারাপ লাগতেছে আমার নিজের নিজের দোষে হচ্ছে সবই তোমাদের বললাম। মানে যদি 4টার ফ্লাইটটা কাটতাম সবই দেখাইতে পারতাম। তোমার নিজের অনেক খারাপ লাগতেছে, তোমাদের কি বলবো। তো চলো নামি এখন আমরা।
জার্নি শেষ, এখন হচ্ছে আমরা নেমে যাচ্ছি। আমাদের সিলেট ট্যুর শেষ। শুধুমাত্র আসছিলাম হচ্ছে তোমাদের জন্য একটা ভিডিও বানাতে, বাট কই ভিডিও বানাইতে পারলাম, তাও তো সবকিছু দেখাইতে পারলাম না অন্ধকারের কারণে। বাট যতটুকু দেখাইছি অবশ্যই কমেন্টস করে জানাবা যে ভাই কেমন হয়েছে, ভালো হইলেও বলবা, খারাপ হইলেও বলবা। মানে A to Z তোমাদের একটা জার্নি এক্সপিরিয়েন্স দিলাম, মানে কিভাবে এয়ারপোর্টে ঢুকবা, দেন এয়ারপোর্টে বের হবা, সবকিছুই দেখাই দিলাম তোমাদের আজকের ভিডিওতে আমি।
আশা হইলো ঠিকই গাইস, তোমাদের হচ্ছে মনের মতো দেখাইতে পারলাম না, এর জন্য অনেক খারাপ লাগতেছে। আসলে না ভুলটা হচ্ছে আমারই, আমি যদি বিকাল 4টার ফ্লাইটটা নিতাম 3টা 55 ড্রিম লাইনার 787, তাহলে হচ্ছে তোমাদের সম্পূর্ণ ব্লগটা দেখাইতে পারতাম। বললামই তো তোমাদের, কি আর করার, এখন কিছু করার নাই, আফসোস লাগতেছে। একটা ব্লগ বানাতে চাইলাম সুন্দর, অন্ধকারের জন্য তো কিছুই দেখাইতে পারলাম না। সো রাইট now চলে আসলাম হচ্ছে সিলেট ওসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো চলো,
এখানে যে সব যাত্রীগুলো দেখতেছো এগুলো সব হচ্ছে এখন জেদ্দা যাবে। আমাদের এখানে হচ্ছে 1 ঘন্টা ট্রানজিট দিছে, মানে যারা হচ্ছে আমাদের সাথে ঢাকা থেকে আসছে তারা হচ্ছে প্লেনের উপরে বসে আছে, আর এগুলো হচ্ছে সব একটু পর হচ্ছে জেদ্দা যাবে।
গাইস সবাই তো চলে গেছে, আমি এখন এখানে আছি একাই। তো তোমাদের একটা আমার কষ্টের কথাটা বলি। তো ফার্স্ট অফ অল যেদিন আমি টিকিট কাটি, আমি আগে জানতাম হচ্ছে এখন হচ্ছে সন্ধ্যা হয়ে হচ্ছে, তোমার হচ্ছে বিকাল হচ্ছে 6টা 7টার দিকে হচ্ছে এখন আজান দেয় বা সন্ধ্যা হয়, ঠিক আছে। বাট লিটারেলি আমি তো পাকনামি কইরা হচ্ছে আমি জানতাম না, আমি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বিমান যে বোয়িং 777, ওইটাতে টিকিট কাইটা ফেলি। এখন আমি জানতাম না যে এত তাড়াতাড়ি হচ্ছে সন্ধ্যা হয়ে যায়, জানো আমি যে কত বড় একটা ভুল করছি। যদি এই যে 3টা 55-তে মানে 4টার দিকে যে ড্রিম লাইনার বোয়িং 787 যে প্লেনটা ছিল, যেটা কিনা লন্ডন যায়, আমরা যেটাতে আসলাম এটা তো জেদ্দা যাবে, ঠিক আছে, ওইটা হচ্ছে লন্ডন যায়। মানে কি বলবো, মানে টিকিটটা কিনা পুরো বাস খেয়ে গেলাম। ভাবছিলাম তোমার একটা সুন্দর একটা ব্লগ দিব, আর কি ব্লগ দিব আমি বুঝতেই পারতেছি না, একটা ফুটেজ হচ্ছে ভালো আসে নাই, তোমরা তো দেখছোই। সো আমার না আফসোস লাগতেছে প্রচুর, কি বলবো তোমাদের। সো নিজের দোষ শেষ, দোষটাই হচ্ছে আমার। যদি 4টার ফ্লাইটে আসতাম তাহলে তো তোমার সুন্দরভাবে দেখাইতে পারতাম, বাট কপাল লেগেছিল এটা। এখন চলো ডিরেক্ট হচ্ছে আমরা হুমায়ুন চত্বর যাই, সিলেট শহরটা তোমার একটু ঘুরায় দেখাই, দেন হচ্ছে রাত্রে আবার ব্যাক করবো। আমি শুধুমাত্র ভিডিও বানানোর জন্য আমি সিলেটে আসছি, তো ফার্স্ট টাইম। তো এই হচ্ছে সিলেট ওসমান ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। সো চলো আমরা এখন এক্সিট হয়ে যাই, ঠিক আছে। মানে আমার যে এত খারাপ লাগতেছে, কি দেখাবো বলো, একটা ফুটেজ তোমাদের সুন্দরভাবে দেখাইতে পারলাম না, এটা অনেক আফসোস লাগতেছে আমার। সো চলো
থেকে হচ্ছে আমরা নেমে যাচ্ছি, এখন হচ্ছে আমরা গেট দিয়ে হচ্ছে এক্সিট হয়ে যাব। মানে ঢাকা থেকে শুরু করে সিলেটের A to Z তোমাদের দেখাইলাম। এখন হচ্ছে আমরা কিন্তু মেইন জিনিসটাই দেখাই নাই, তোমরা কিভাবে কম টাকায় আসবা, টিকিট কিভাবে কাটবা, ওইটা নিয়ে এখন তোমাদের একটু বলি।
তো বের হয়ে গেলাম গাইস, তো চলো এখন হচ্ছে ডিরেক্ট চলে যাই, ঠিক আছে? এই হচ্ছে ওসমান ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট।
এই হচ্ছে গাইস আমার যাত্রা শেষ হইলো আজকে, মানে এই হচ্ছে সিলেট ওসমান ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো গাইস চলো এখন হচ্ছে আমরা ফাইনাল কথায় আসি, কীভাবে তোমরা কম টাকায় হচ্ছে মাত্র 2800 টাকায় ঢাকা থেকে সিলেট আসবা, তা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় প্লেন। গাইস প্রথমত
সিলেট আসা হইলো ঠিকই, কিন্তু মনটা বললো না, তোমাদের জন্য ভিডিওটা করতে পারলাম না। আসলাম তো ঠিকই, বাট ভিডিওটা করতে পারলাম না।
প্রথমে হচ্ছে তোমরা বিমান বাংলাদেশ ওয়েবসাইটের একটা অ্যাপ আছে, অ্যাপটা ইনস্টল করবা। তো ফার্স্ট অফ অল তোমরা অ্যাপে লগ ইন করার পর হচ্ছে এখান তোমরা হচ্ছে অনওয়ে সিলেক্ট করবা। দেন হচ্ছে আমি এখান থেকে হচ্ছে ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট মানে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে হচ্ছে আমি সিলেক্ট করলাম হচ্ছে সিলেট ওসমান ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই যে দেখো আমি এখানে হচ্ছে ডেটটাও সিলেক্ট করে দিলাম, মানে হচ্ছে 13ই অক্টোবর, ঠিক আছে? মানে আমি 13ই অক্টোবর যাব। মানে এখানে হচ্ছে সব ছোট ছোট যেগুলো প্লেন আছে ওগুলোর ভাড়া কিন্তু হচ্ছে 4600 টাকা, ঠিক আছে? মানে 4500 4600 টাকা। আর এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় প্লেন বোয়িং 777 বা 787, এগুলো কিন্তু দেখো হচ্ছে $26, মানে হচ্ছে 3200 টাকা। আর আমি একটা এজেন্সি থেকে টিকিট কেটেছিলাম, তারা হচ্ছে আমাকে 3200 টাকার টিকিট হচ্ছে 2800 টাকাতে কেটে দিয়েছে। তোমরা যদি টিকিট কাটতে চাও আমার সাথে কথা বললে আমি তোমাদের টিকিট কেটে দিব নি। বড় বড় যেগুলো ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলো আছে না, ওগুলো হচ্ছে তোমার সে ঢাকা থেকে সিলেট পর্যন্ত খালি যায়, দেন সিলেট থেকে যাত্রী উঠাইয়া হচ্ছে তোমার সিলেটগুলো হচ্ছে লং রোডে যায়, যেমন জেদ্দা যায়, লন্ডন যায়, সেক্ষেত্রে হচ্ছে ভাড়াটা একটু কম। এগুলো যেগুলো ছোটো প্লেনগুলো আছে ইউএস বাংলা ডোমেস্টিক যে প্লেনগুলো আছে ছোটোগুলো, ওগুলোর ভাড়া কিন্তু বেশি, ঠিক আছে? বাট এই বড় ইন্টারন্যাশনাল ফ্লাইট তোমার ফ্লাইটগুলো তোমরা চেক করবা, মাত্র $26 মানে 3200 টাকা দিয়ে তোমরা যেতে পারবা। আর যদি কোনো এজেন্সি থেকে কাটো সেক্ষেত্রে কিন্তু তারা ডিসকাউন্ট দিয়ে তোমাকে টিকিটটা কেটে দিতে পারবে, ঠিক আছে? তো যাদের প্লেনে ওঠার অনেক ইচ্ছা, মানে অনেকে হয় না, মাত্র 2800 টাকায় আপনার প্লেনে উঠতে পারছেন, মানে একটা এজেন্সি থেকে কথা বলবেন, যদি টিকিট কাটতে হয় আমাকে বলেন, আমি টিকিট কেটে দেবো নি কম টাকায়, কোনো সমস্যা নেই। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। মানে কম টাকায় হচ্ছে আপনারা ইন্টারন্যাশনাল প্লেনে উঠতে পারতেছিলেন। আমি প্রথমে আমার অনেক ইচ্ছা ছিল প্লেনে ওঠার, আমি একটা শখ পূরণ করে ফেললাম প্লেনে উঠে। সো আপনারা উঠতে পারেন কম টাকায়, মাত্র 2800 টাকায়। তো গাইস এই ছিল আজকের মতো ঢাকা থেকে সিলেটের ছোট্টখাট্ট একটা ফ্লাইট ব্লগ। যদিও আমি এরকম সুন্দরভাবে বানাইতে পারিনি, আমি নিজেই বলতেছি, মানে ফুটেজগুলো না অনেক খারাপ আসছে। তারপর গাইস আপনারা একটা মতামত দিন কেমন ছিল, আর হ্যাঁ অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিন গাইস, এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানিয়েছি, একটা সাবস্ক্রাইব করে পাওয়ার যোগ্য না? প্লিজ গাইস ভালো লেগে থাকলে হ্যাঁ লাইক দিতে কিন্তু ভুলবেন না, আপনারা লাইক দিতে ভুলে যান কেন? সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ সাবস্ক্রাইব করে দিয়েন।